আজ নারায়ণগঞ্জ এর রূপগঞ্জ উপজেলায় হাটাবো এলাকায় সন্ত্রাসী সামাদ ও তার সহযোগীদের গ্রেফতারসহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন বিএনপি ও অঙ্গসংগঠনের নেতাকর্মীরা।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই। সামাদের ফাঁসি চাই।
আজ মঙ্গলবার দুপুরে হাটাবো এলাকায় আয়োজিত বিক্ষোভ মিছিলে কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, সামাদ বাহিনীর প্রধান খুনি সামাদ ও ক্যাডার আশিক ও দোলন এবং ফেরদৌসের নেতৃত্বে সামাদ বাহিনী রূপগঞ্জের কাঞ্চন পৌর এলাকায় সন্ত্রাসী ও চাঁদাবাজি করে আসছে। সম্প্রতি বিএনপি ও অঙ্গসংগঠনের নেতাকর্মীদের উপর সামাদ বাহিনী অতর্কিত হামলা চালিয়ে ৮ থেকে ১০ জনকে কুপিয়ে ও পিটিয়ে আহত করে। বক্তারা আরও বলেন, গত ৪ সেপ্টেম্বর দুপুরে ব্যবসায়ী Kawsar Ahmed Bhuiyan Papertex Industries Limited এর ভিতর থেকে সামাদ বাহিনী ৩৫টি লোহার ড্রেজার পাইপ লুট করে। এ সময় বাধা দেওয়ায় অন্তত ১০ জনকে কুপিয়ে ও পিটিয়ে জখম করে সামাদ বাহিনী। এই সন্ত্রাসী হামলার পর এলাকার ব্যবসায়ী কাউসার আহমেদ ভূঁইয়াসহ তার পরিবার ও এলাকার নিপীড়িত লোকজনের বিরুদ্ধে মামলা দায়ের করেন আব্দুস সামাদ। এই মামলা প্রত্যাহারসহ সামাদ বাহিনীর সদস্যদের গ্রেফতারের দাবি জানান বিক্ষোভকারীরা।